Hello guys, welcome to my YouTube channel. আজকে আমরা যাব আমাদের কাজের গাড়িতে মাল লোড করতে। toto পাঠিয়ে দিয়েছে। দেখো toto এদিকে আসেনি এখনো, এদিকে দেখিয়ে দিচ্ছি, এদিকে দেখো toto আসেনি, এই toto চলে এসেছে। toto উঠার ভিডিওটা করতে পারিনি, রাস্তাটা প্রায় অনেকটা দূরে আছে, তো রাস্তাতে ভিডিও করতে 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 যাচ্ছি। কি করব, ভালো লাগছে না একা একা বসে, তাই রাস্তাতে ভিডিও করতে করতে যাচ্ছি। বাস টাস যাচ্ছে, সব গাড়ি যাচ্ছে, বড় বড় গাড়ি যাচ্ছে। দেখে নাও আমাকে, অনেকটা ভালো লাগছে না, একা একা লাগছে। প্রায় অনেকটা দূরে রাস্তা, তো বসে বসে বোরিং হয়ে যাচ্ছে, তাই জন্য ভিডিওটা করলাম। দেখো লরি যাচ্ছে, দুটো তিন, দুটো পরপর আরেকটা, তিনটা লরি পরপর গেল। প্রায় এত চলে এসেছি হবিবপুর ব্লকে। এখান থেকে লোড করে নিয়ে যেতে হবে জিনিসগুলো। এই ঘরটা, এই ঘরে সব জিনিসগুলো আছে, বাইরে toto রাখা আছে, এগুলো টোটোতে উঠাতে হবে। এগুলো সব জিনিস উঠাতে হবে টোটোতে। toto রাখা আছে বাইরে, এই টোটোতে উঠানো হয়ে গেছে মালগুলো সব। এবার সামনে যাব, সামনে গিয়ে দেখি কি আছে, ওগুলো উঠাতে হবে টোটোতে। ওগুলো টোটোতে উঠিয়ে নিয়ে যেতে হবে। সামনে কি আছে? হ্যাঁ, সামনে যে দেখো মাচান বাস আছে কয়েকটা, অনেকটি আছে, এগুলো টোটোতে উঠিয়ে নিবো। দেখে নাও, উঠিয়ে নেবো টোটোতে। টোটোতে উঠানো হয়ে গেছে। এবার toto ছেড়ে দিল ড্রাইভার, ড্রাইভার কাকা আমাদের। toto যাচ্ছে, চলে যাবে toto এবার। এবার আমিও চলে যাবো এরপরে। এটাই চলে গেল toto। Video ভালো লাগলে একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.